হইলো আমরা আবার জাফলং আইলাম। এখন আমি জাফলং আছি, এই যে শাহিন ভাই পিছিয়ে আছেন জাফলং। আমরা সামনের যে দৃশ্য দেখা এলো বর্তমান জাফলং এর সিনারি। ওই যে বাজার দেখা যায় ওইটা কিন্তু আমি গেছি, ঠিক আছে, ওইটা তো আমার যাওয়া আছে। আমি যখন মেঘালয় গেছিলাম, ইন্ডিয়ার শিলং গেছিলাম মেঘালয়, তখন এই স্ট্রেট ওয়ে। কিন্তু তো জাফলং আইলে যেটা হইব, এখানে পয়েন্ট দুইটা আছে, একটা আছে বল্লারঘাট, একটা আছে বিজিবি ক্যাম্পের এরিয়া। যেটা আমরা বিজিবির দিকে এখানে ঢোকার সাথে সাথে বিভিন্ন ধরনের যে ইন্ডিয়ান আইটেম, তারপরে মালা, পাথরের মালা থেকে শুরু করে সব কিছু মোটামুটি কিন্তু এখানে আছে, ঠিক আছে। আগে একটা সময় এখানে দশ টাকা করে নিত, এখন এটা এন্ট্রি ফিসটা নাই, এটা বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। অনেক কিছু আছে। এবং কেউ যদি জাফলংটাকে স্মরণীয় করে রাখতেছে তাহলে সেক্ষেত্রে এখানে কিন্তু ওই যে পাথরের বিভিন্ন জিনিস আছে যেগুলো খোদাই করে নেওয়া যাবে, ঠিক আছে। এবং ইন্ডিয়ান বিভিন্ন আচার থেকে শুরু করে এবং বিভিন্ন ইন্ডিয়ান আইটেম, হ্যাঁ, যেগুলো অরিজিনাল ইন্ডিয়ান আইটেম, চকলেট, সাবান, আচার, তারপরে কসমেটিক্স আইটেম, এই ধরনের আইটেম কিন্তু ইন্ডিয়ান এগুলো এখানে মিলে। এখানে কেউ পারচেস করে চাইলে তারা নিতে পারে, ঠিক আছে। এই পাশে হলো, এটা হলো বিজিবির ক্যাম্প, ঠিক আছে, অর্থাৎ বাংলাদেশ বর্ডার গার্ড যে বিজিবির ক্যাম্প হলো উপরে, এখান থেকে হলো সীমান্তরক্ষীরা পাহাড়, আমরা হলো এর পাশ দিয়ে হাঁটতেছি।
Cigarette, Indian cigarette, Bangla cigarette, single packet, single piece, ছুটা যেটা লাগে নিতে পারবেন, পিসও নিতে পারবেন মামা।
বুট লাগবে ভাইজান?
ঠিক
ঝর্ণায় যাবেন?
ঠিক অসুবিধা নাই, কিন্তু পারবা কিনা আমি তো চিন্তা করলাম যে ওটা নামা তো কষ্ট, ব্লাড নিয়ে বেশি বের হয়। ছাপ খাইলে কিতা মানে ভবিষ্যৎ লাগানোর পরে ছাপ খাইলে বাড়ানোর সম্ভাবনা আছে না।
হ্যাঁ, ইনটেক পানি আছে।
মরুভূমি।